আসসালামু আলাইকুম ওয়া আলামিন আলা আলা আলিহি আম্মা বা'দ কাছে কাছেও দূরে দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের আজমির শরীফকে মন্দির দাবি সুন্নিদের ঘুম ভাঙবে কবে আজকের আলোচনাটা সুফিবাদী যারা আছেন যারা নিজেদেরকে সুফি হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন যারা নিজেদেরকে আহলে সন্নকল জামাতের অনুসারী তথা সুন্নি দাবি করেন তাদের উদ্দেশ্যেই মূলত আজকের আমার আলোচনাটা তারা সুফিরা সুফিদের বেশিরভাগই বাংলাদেশের প্রচলিত সুফি যারা আছে তারা বেশিরভাগই অপপ্রচারকে বিশ্বাস করে জঙ্গিবাদ উগ্রবাদ মৌলবাদ এই সমস্ত টেক তারাই বেশি দেয় যদিও এটি অত্যন্ত দুঃখকর একটি বিষয় সবচেয়ে বেশি ঘুমন্ত থাকলে তারাই আছে বাস্তবতা যেটা যেহেতু আমি সুফিবাদে আহলে সোনতল জমাতের সাথে আমার দীর্ঘ জীবনের সময়টা ব্যয় হয়েছে এই বিষয়টা আমি একটু বেশি অবহিত দিন কায়েমের ব্যাপারে তারা একেবারেই গাফেন তারা দিন কায়েমের কথা বলেও না হাতে কোনা কয়েকটা বিষয় নিয়ে তারা কথা বলে যদিও সব সকল বিষয়ে কথা বলাটাই প্রয়োজন ছিল আহলে সুন্নতল জামাতের আকিদা বিশ্বাসী তারা বলে কিন্তু আহলে সুন্নতল জামাতের আকিদার কিতাবগুলো তারা পড়ছে কিনা একটা সন্দেহ আছে যাই হোক বিস্তারিত আমি না বলে শুধু এতটুকু বলবো আমরা যখন গাজওয়াতুল হিন্দির ব্যাপারে মানুষকে সতর্ক করছিলাম বড় দুঃখ এবং পরিতাবের সাথে বলতে হচ্ছে আমার জীবনে আমি লক্ষ্য করেছি তথাকথিত নামদারি যারা নামদারী সুন্নি দাবি করে তারা আমাদেরকে জঙ্গিবাদ বলছে জঙ্গি বলছে এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে আমাকে বলতে হচ্ছে কিন্তু আজকে দেখেন ভারতের আজমির আজমির শরীফকে তো আপনারা আজমির শরীফ বলেন আপনাদের আবেগের একটা জায়গা হিন্দুস্তানের যদিও খায়জা ময়নুদ্দিন চিস্তি খ্যাত উনি একজন মুজাহ্দের ছিলেন উনি ভারতের মুশ্রিকদের বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন ইতিরা যুগিবালের বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন জিহাদ করেছেন এ সুফি সাদক তার নাম ভাঙ্গি আজকে যারা দুনিয়া কামাই করছেন ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের আবেগের জায়গা আজকে আজমিরকে মন্দির হিসেবে দাবি করা হচ্ছে উগ্রবাদী হিন্দুরা অপেক্ষা করেনচিরেই বাংলাদেশে কখন জানি বাংলাদেশেও বিভিন্ন মাজারগুলোকে তারা মন্দির বলে দাবি করে তখন হয়তো আপনাদের ঘুম ভাঙবে মনুদ্দিন চিস্তি খ্যাত উনি অবশ্যই একজন মজাদ্দ ছিলেন আমরা ওনাদেরকে ওনাকে ভালোবাসি উনি আল্লাহর ছিলেন এতে কোনো সন্দেহ নাই কিন্তু আজকে ব্যবহার করে ওনার নাম ব্যবহার করে অনেকে দুনিয়া কামাই করতেছেন ভান্ডামি করতেছেন ব্যবসা করতেছেন তাদেরকে বলবো জাগ্রত হন প্রকৃত পক্ষে মইনুদ্দিন চিস্তি রহিম জীবনী পরে দেখেন উনি কি করেছেন আর আপনারা কি করতেছেন? ওনার লিখিত বইগুলো পড়ে দেখেন উনি কি করে গেছেন, উনি কি সংস্কার করছেন আর আপনারা কি করতেছেন? উনি কোন পথে ছিলেন আপনারা কোন পথে আছেন ততসব ওনার দুহায় দিচ্ছেন। আজকে ওনার মাজারকে ভেঙে দেওয়ার জন্য তারা আচক্রান্ত করতেছে। আপনার মাজার ভাঙবে আপনার পাশে যে মাজার আছে সেটাও তারা ভাঙবে। আপনার মাদ্রাসা তার ভেঙে দিবে। আপনার মস্তিষ্ক তারা ঘুরিয়ে দিবে দাবি করবে এটাও তাদের এই ভূমিটাই তাদের চট্টগ্রাম তাদের দাবি করছে বাংলাদেশ তাদের কুমিল্লা নোয়াখালী চাই চট্টগ্রাম চাই কুমিল্লা চাই এভাবে তারা স্লোগান দিচ্ছে উগ্রবাদী হিন্দুরা এক সময় বলবে বাংলাদেশটাই চাই এটাই বলবে বাস্তবতা প্রথম চট্টগ্রাম পরে নোয়াখালী পরে কুমিল্লা আস্তে আস্তে পুরো বাংলাদেশ গোটা বাংলাদেশকেই তারা অখাদ্য ভারতের অংশ করতে চায় সেখানে আপনারও জায়গা হবে না আপনি সুফি আপনারও জায়গা হবে না আপনি কৌমি আপনারও জায়গা হবে না আপনি তাবলিগি আপনারও জায়গা হবে না অখণ্ড ভারতে আপনি মাঝাবি আপনারও জায়গা হবে না আপনি লামাঝাবি দাবিদার আপনারও জায়গা হবে না আপনার সালাফি দাবিদার আপনারও জায়গা হবে না তারা যে অখণ্ড ভারত করতে চাচ্ছে সেখানে মুসলিমদের অস্তিত্ব থাকবে না এই চরম সত্যটা বুঝতে যদি লেট করেন আরো যদি বেশি লেট করেন তাহলে আরো বেশি মাসুল দিতে হবে এজন্য আহলে সুন্নতল জামাতের অনুসারী দাবিদার সুন্নি ভাইদের উদ্দেশ্যে বলবো আপনাদের ঘুম কমবে কবে ভাঙবে আমরা যখন সতর্ক করছিলাম মানুষকে সামনে গাজুতুল হিন্দের যুদ্ধ হবে আমাদের সাথে মিশতে আপনারা নিষেধ দিতেন এখনো অনেকেই কাজ করে আফসুস আপনাদের জন্য আফসুস ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন মুসলিমদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য উনি কাউকে ডিভাইডেড করে না উনি কাউকে দূরে রাখে না কে মাঝহাবি কে লামাহি কে হালেহাদিস কে সালাফি কে সুন্নি কে অ তিনি সেইভাবে বিবক্ত করেন না তিনি সবার জন্য এসেছেন তিনি সকল মুসলিম উম্মার জন্য এসেছেন সবার দলবী হিসেবে সবার অভিভাবক হিসেবে এসেছেন উনি মোজাদ্দেদ যেটা সঠিক সঠিকটাকে তিনি সঠিক বলবেন যেটা ব্যাটিক সেটাকে তিনি ব্যাটিক বলবেন যেটা শিরিক তিনি সেটাকে তিনি শিরিক বলবেন যেটি বেদ তিনি সেটাকে বেদ আত বলবেন যেটি কুফুর সেটাকে তিনি কুফুর বলবেন সত্য প্রতিষ্ঠা হবি ও জাদিদুল আহা যিনি দিনকে সংস্কার করবেন উনি তো এসেছেন আপনারও অভিভাবক আমার অভিভাবক সবার অভিভাবক অথচ ওনাকেই না আমরা জঙ্গি বলে পরিচিত করলাম আমাদেরকে আপনারা জঙ্গি বলতেন আজকে দেখেন তো বাস্তবতাটার সাথে মিলিয়ে দেখেন তো আমরা যে সমস্ত কথা বললাম ও ওই দুই থেকে আঠারো উনিশ বিশ থেকে নিয়ে শুরু করে আজকের আলোচনাগুলো দেখেন আমাদের একটাই দাবি ছিল আমাদের একটাই অহংকার ছিল আমাদের একটাই কথা ছিল সামনে গাজুয়াত হিন্দ সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ মুসলিম রক্ষার জন্য কাজ করা বারবার ইমাম গ্রেপ্তার হয়েছেন আমরাও গ্রেপ্তার হয়েছি এরপরও আবার গ্রেপ্তারও সম্ভাবনা আছে যেকোনো সময় আমরাও প্রস্পায়ার হতে পারি জানি না কখন কোন সময় আল্লাহ কবল করেন এই তামান্নাই আমার নাই রাখি আল্লাহর শাহাদাতের একটাই কথা বলতেছিলাম সামনে আজাব আসতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ আসতেছে গাজুয়ুল হিন্দের যুদ্ধ আসতেছে আমাদেরকে কি করতে হবে ইমাম মাহমুদ দুইটা কাজকে এখন বেশি গুরুত্ব দিচ্ছেন খাদ্য মজুদ করা কারণ সামনে দুর্ভিক্ষ জুলফি তারকার দেখা গেছে সামনে দুর্ভিক্ষ যুদ্ধ পরিস্থিতির এই সময়ে আমাদেরকে সতর্ক হতে হবে খাদ্য মজুদ করতে হবে সেই সমস্ত অনাথ অসহায় নিঃস্ব ভাই বোনদের জন্য এ বিষয়ে খুব সতর্ক হতে হবে কারণ আপনারা জানেন যখন যুদ্ধ শুরু হয়ে যায় কোনো দেশে তখন বিভিন্ন আইনজিও গুলো মাঠে নেমে যায় তারা অর্থ দিয়া মুসলমানদের ইমানকে নষ্ট করে এমনিতেই খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে অর্থের লোভ দেখাইয়া যখন একটা মানুষ বিপদে থাকে একটা মানুষ যখন আপনার অসহায় থাকে খাবার পেটে যখন খাবার না থাকে তখন তার পাশে যে খাবার নিয়ে যাবে তাকেই সে ভালো মনে করে এটাই স্বাভাবিক আজকে দেখেন আফ্রিকা থেকে শুরু করে নিয়ে পৃথিবীর যত জায়গাতে মুসলিমরা আজকে যুদ্ধ পরিস্থিতিতে আছে। ক্ষুধার্ত আছে তাদের পেটে খাবার আমরা কতটুকু দিচ্ছি কতটুকু দেওয়ার প্রয়োজন ছিল মুসলিম বিশ্বগুলো আজকে কতটুকু তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের পাশেই তো দশ লক্ষের উপরও রোহিঙ্গা তাদের পাশে কে খাবার নিয়ে আসতেছে মুসলিম বিশ্ব থেকে কতটুকু আসে আরাকানের মুসলিম মা বন্ধের জন্য কান্না কে করে কে কাজ করে সিরিয়াতে মিশরে ইরাকে লেবাননে যুদ্ধ হচ্ছে মুসলিম বিশ্বগুলো কি তাদের পাশে থাকতেছে যেভাবে থাকার কথা সেইভাবে থাকতেছে না যা থাকে সেটা খুবই কম খুবই অল্প তো যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে বিভিন্ন এনজিও গুলো এসে মুসলিমদেরকে মুসলিম মা অর্থের রূপ দেখিয়ে তাদের ধর্মের দীক্ষিত করতে যাবে এমত অবস্থায় ইমাম মাহমুদ জাতির রাহবার হিসেবে অভিভাবক হিসেবে খাদ্য মজুদের কথা বলতেছেন সামনে মুসলিম মা বোনদেরকে দুই মুটু খাবার যাতে দিয়ে দেওয়া যায় এরা যাতে খাবারের তারণায় ক্ষুদার তারণায় যাতে তারা ইমান বিক্রি না করে এই কারণে ইমাম মাহমুদ আগে উল্লা কাজ করতেছে আসুন আমরা সহযোগিতা করি ওনাকে ওনা মুসলিম উম্মার জন্য সহযোগিতা করি ইসলামকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করি উনি উম্মার অর্থ আত্মসাত করে না সহযোগিতা করেন দিন কায়েমের জন্য সহযোগিতা করেন আল্লাহ সমিনা আল্লাহ দিনকে কায়েম করা আমাদের ইচ্ছা সামনের দিনের জন্য সতর্ক হন বলবো যে বাড়িতে যে বিল্ডিং এ আছেন যে সম্পদে আছেন এই সম্পদগুলো উচিতই তারা দখল করে নেবে এটাই সত্য এটাই বাস্তব এটাই চরম সত্য আপনি যে বিল্ডিং আছেন যে বাড়িতে আছেন যে সম্পদে আছে এই সম্পদগুলো আপনার কাজে আসবে না সামনে যুদ্ধ শুরু হয়ে গেলে কিছুই কাজে আসবে না লেবাননের দিকে তাকান সিরিয়াতে তাকান ফিলিস্তিন গাজাতে তাকান সেখানে কিন্তু বিল্ডিং কাজে আসে না গাড়ি বাজারও আসে না কাজে অর্থ কাজে আসে না টাকার বস্তা নিয়ে ঘুরবেন খাদ্যের জন্য হাহাকার করবেন বর্ডার বন্ধ করে দিচ্ছে খাবার দিবে না আলু দিবে না পিঁয়াজ দিবে না সামনে আরও কিছু দিবে না ভারত কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে জানেন উম্মার জন্য কাজ করেন না ঐক্যবদ্ধ হবেন না কখন ঘুম ভাঙবে জাতির কবে বুঝবে প্রকৃত অভিভাবক ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ ওনার সীমিত সাধ্যের মধ্যে চেষ্টা করতেছে মুসলিমদের জন্য আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্যে চেষ্টা করতেছি আর অথচ আজকে কত ভাই না খাই আছে কত ভাই জেলখানাতে পড়ে আছে তার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে কত ভাই জেলখানাতে পড়ে আছে টাকার কারণে মামলা মোকদ্দমা লড়া যায় না তাদের দিকে আমরা তাকাই না তাদের পরিবারের দিকে তাকানো আমাদের দরকার ওই সমস্ত ভাইগুলোর দিকে আমাদের তাকানো দরকার সামনের দিনগুলোর জন্য আমাদের সতর্ক হওয়ার দরকার এই দিশা গুলো কে দিবে কে মুসলিম উম্মার অস্তিত্ব রক্ষার জন্য কাজ করবে কে আমার বোনের ইজ্জত রক্ষার জন্য কে আমার বিবির ইজ্জত রক্ষার জন্য কে আমার মায়ের ইজ্জত রক্ষার জন্য কে আমার বোনের ইজ্জত রক্ষার জন্য কে আমার মেয়ের ইজ্জত রক্ষার জন্য কাজ করবে আমাদের আওয়াজ কি যুবকদের কাছে পৌঁছায় না যুবকরা কি বুঝতে পারে না যে সামনে ভয়ঙ্কর বিপদ আবামর জনসাধারণ কবে আপনাদের বিবেক জাগ্রত হবে আর কত দৃশ্য দেখলে যখন আপনার বিবির নিকাব দরে টানবে হিজাব দূরে টানবে তখন ঘুম বাঙবে যখন আপনার চোখের সামনে আপনার মেয়েকে দর্শন করবে তখন ঘুম ভাঙবে যখন উগ্র মালাওন নাপাক নিকৃষ্ট মালাওনগুলো এসে আমাদের সম্মানিতা মা বোনদের নিকাব দরে টানবে হিজাব দরে টানবে তখন কি আপনার ঘুম ভাঙবে আপনার চোখের সামনে আপনার বিবিকে দর্শন করলে কি আপনার ঘুম ভাঙবে জাগ্রত কবে হবে বিবেক কবে জাগ্রত করবেন আর কত খেলা তামাশায় মত থাকবে আর কত ইউটিউবেও ফায়াসা কর্ম দেখবেন আর কত এই খেলা আড্ডার মতে পড়ে থাকবেন আর কত শয়তানের পিছনে পড়বেন এখন কি সময় আসে না ফিরে আসার এখনও কেউ বুঝতে পারতেছেন না সামনে ভয়ঙ্কর বিপদ চার দিক দিয়ে গনি আসতেছে সেই বিপদ এজন্য পরিশেষে বলবো ভারতের আজমির শরীফকে মন্দির দাবি সুন্নি বাইদের করণীয় কি আসেন জাগ্রত হন প্রকৃত সুফিবাদ কাকে বলে প্রকৃত ইসলাম কাকে বলে বোঝার চেষ্টা করেন নিজের অস্তিত্ব হন চাইতে না। যারা প্রকৃত সুন্নতকে জিন্দা করে যে সুন্নতকে পালন করে সেই তো সুন্নি আজকে সুন্নি নাম নিয়ে বসে আছেন আপনার মুখে দাঁড়ি নাই আপনি সলাতাতেই করেন না পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না তাহারা তর্জন করেন না শিরিক বেদাত কুসংস্কারে ডুবে আছেন আপনি সন্নি দাবি করতেছেন দাবি করলেই দাবি হয়ে গেল মুসলিম দাবি করলেই কেউ মুসলিম হয়ে যায় সন্নি দাবি করলেই কেউ সুন্নি হয়ে যায় আহলে সন্ন্যতল জামাত হয়ে নাজাত এবং মুক্তির পথ কিন্তু আহলে সন্ন্যতল জামাতের আকিদা গুলো কি আমরা জানি আহলে সন্নতল জামাতের আকিদার বইগুলো কি আমি পড়ছি ফিকুল আকবর কি আমি পড়ছি আকিদের কয়টা কিতাব পড়ছেন এগুলো পড়াশোনা করে দেখেন আহলে সন্ন্যতল জামাতের আকিদা কি আহলেসন্নতল জামাতের মানহাজ কি আকিদা কি দিশা দর্শন কি করুক আকিদার কিতাব পড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ পরিশেষে বলবো আপনার চোখের সামনে আরো অনেক কিছু দেখবে এর আগেই জাগ্রত হয়ে যান সুফি ভাইরা সুন্নি ভাইরা আপনার আমাদের শত্রু না আপনার আমাদের দুশ্মন না আপনারা পড়াশোনা করেন হিমা মোহাম্মদ হাবিবুল্লাহর ব্যাপারে জানেন উনি আহলেসোনতল জামাতের রাহবার হয়ে আল্লাহ পাঠিয়েছে মনে আর রাহবার করে পাঠিয়েছেন উনি উম্মার অভিভাবক উনি প্রকৃত সুফি উনি প্রকৃত সুন্নি উনি প্রকৃত সমস্ত কিছু কারণ যেহেতু আল্লাহ ওনাকেই সেই মূল দায়িত্ব দিয়ে পাঠাইছেন এজন্য আমার কথা কে কেউ ভুল বুঝবেন না বিকৃতভাবে উপস্থাপন করবেন না আমার আহ্বান সবার জন্য আমরা সকল উম্মার জন্য কাজ করতে চাই মুসলিম উম্মার জন্য কাজ করতে চাই সবাইকে আমরা ভাই মনে করি কাউকে আমরা মুরতাদ মুনাফিক মনে করি না কারোর মধ্যে ভুল থাকলে আমরা সংশোধন হওয়ার তো আহ্বান জানি আমি নিজেও সংশোধন হচ্ছি মানুষকে সংশোধন হওয়ার জন্য আহ্বান করছি আসুন আমরা প্রকৃতভাগে পড়াশোনা করে আহলে সন্নতলা জামাতের আকিদা জেনে তারপরে প্রকৃত সুফি প্রকৃত সুন্নি হওয়ার আশা রাখি চেষ্টা করি আল্লাহ তাবারকাতাল আমাদেরকে সেই শীত ফিত করুন আমিনিয়া রব্বাল আলমিন আসসালামু আলাইকুম র